গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আমি তো খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মা বাড়ি চলে যাবে। ওই দেখো মা ঘর বাড়ি ঝাড় দিচ্ছে। উঠেছি অনেকক্ষণ আমরা আমরা ঠিক আছে, উঠে চাটা খাওয়া হয়ে গেছে। শীতকাল তো, আর আজকে তো দোকান দেবে না, কাজ নেই, মানে যে তাড়াহুড়ো করবো। উঠে একটু গল্প করা হচ্ছিল, তো ঘরটা মা ঝাড় দিয়ে নিচ্ছে আর আমি এদিকে সবজি কাটতে বসেছি। এই কদিন মা রান্না করেছে, আমি খেয়েছি, আর আজকে আমি রান্না করবো, মা খাবে, ঠিক আছে। আর বিকেলবেলা মা চলে যাবে, একটু মনটা খারাপ লাগছে, কেননা কদিন এসেছিল তো। আজকে ধরে মনে হয় পাঁচ দিন, পাঁচ দিন না ছ দিন হচ্ছে, যাই হোক। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি দেখো। আর তোমাদের দাদা তো বাজারে গিয়েছে আজকে। পরি বলছে মা একটু মাংস খাবো, কেননা কয়েক সপ্তাহ মাংস খাওয়া হচ্ছে না, দু সপ্তাহ যেহেতু তোমাদের দাদার তো ওই কোলেস্ট্রল ধরা পড়েছিল বলে ইউরিক অ্যাসিড, ওই জন্য মাংস খাচ্ছিলাম না। মা এসে চলে যাবে, তো বললাম অল্প করে নিয়ে এসো, হালকা করে রান্না করবো। আর এদিকে সেই আমুদি মাছ ছিল ফ্রিজে, এই যে আমুদি মাছ দিয়ে আর সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করবো। বাজার ওদিকেও হয়ে গিয়েছে, তোমাদের দাদা বাজার পাঠিয়েও দিয়েছে, চলে এসছে। ঠিক আছে চলো, চলে গেল। সেই কাকু বাজার দিতে এসেছিল ভ্যান নিয়ে, ও ও চলেও গিয়েছে। এই যে বাজার পাঠিয়ে দিয়েছে, আসলো, আমি দেখলাম ভ্যান নিয়ে, তার মধ্যে দিয়ে কখন চলে গিয়েছে। আজকে যেহেতু রবিবার, অনেকটাই সবজি নিয়ে এসছে। বাবারে সব একসঙ্গে পাঠিয়ে দিয়েছে। এই যে মাংস নিয়ে এসছে, এই একটা এই একটা। আর এর মধ্যে কি হয়েছে, ও মোচা আছে, এর মধ্যে মোচা নিয়ে এসছে, ওদিকে আলু চলে এসছে, সব রকম। এই যে পেঁয়াজ আদা রসুন এসছে। একটুখানি জামা কাপড় মেলে দিয়েছিল মা ছাদে, আবার বৃষ্টি এসছে দেখো, আবার তুলে দিয়েছে সমস্ত জামা কাপড়। এই যে ঠিক আছে, তো চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি অলরেডি। আর আজকে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, কিন্তু রোদ ওঠেনি, দেখো মেঘলা ওয়েদার। ভেবেছিলাম আজকে মাথা ঘষবো, কি অবস্থা, দোকানে যাই না, দোকানে গেলে যে বেসনগুলো ওড়ে পুরো মাথাটা ভর্তি হয়ে যায়, পুরো চিট হয়ে যায়। কিন্তু অন্যদিন সময় পাই না মাথা ঘষবো বলে। আর আজকে যেহেতু দোকান দেইনি, ভেবেছিলাম মাথাটা ঘষবো। ওয়েদারটা দেখো, মনে হচ্ছে যে মাথাটা ঘষি, কিন্তু উপায় নেই। দেখি মাথা ঘষবো, রান্নাটা করে নিই, গরম জল করবো, করে বেলার দিকে একটু হলে হয়তো রোদ উঠলে উঠতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, মা বাড়ি চলে যাবে, একটু মনটা খারাপ লাগছে, বিকেলে চলে যাবে। এই কদিন ছিল তো, মেয়েটাও ভালো ছিল, যেহেতু দিদুন থাকতো পাশে, আর আমি তো দোকানে যেতাম, ও তো ছোটো মানুষ, ও এমনিও বড় মা মেজো মাদের কাছেই থাকে আমি না থাকলে। আর এই কদিন মা আছে, মার কাছেই থাকে ও, ওর একটু মনটা খারাপ লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। আর মা কতদিন থাকবে, মা তো এই প্রথম আমার এত বছর বিয়ে হয়েছে, এই এসে এতদিন আমাদের বাড়িতে থাকলো। আর আগে কিন্তু কোনোদিন এতদিন থাকিনি মা, আসতো এবেলা আসতো ওবেলা চলে যেত, কি একটা রাত থাকতো, এর বেশি কোনোদিন থাকেনি জানো তো। তো যাই হোক চলো রান্না বান্নাগুলো করে নিই, মাংসটা এসে ধুয়ে টুয়ে নিই, আর সবজিগুলো কাটি।
বাজারগুলো সব তোলা হয়েছে, কিন্তু এই গাজরের প্যাকেটগুলো আর তোলা হয়নি, তো বাইরেই পড়েছিল। মা দেখি এসে এইগুলো আবার গুছিয়ে রাখছে। তো যাই হোক, মা কয়েকদিন আছে বলে সব কিছু ঠিকঠাক গুছিয়ে গেছে, কাজ বাজ করা হচ্ছে, মানে আমার আর তাকানো হচ্ছে না, মাই গুছিয়ে রাখছে এগুলো। দেখো সবজি নিয়ে এসছে, মা ভাবছে একটু গুছিয়ে দিয়ে যায়, কেননা ওটা কি রয়েছে মোচা, মোচা নিয়ে এসছে।
হুম,
যেহেতু মোচা তো জানো তোমরা যে আমাদের চপের দোকানের জন্য মোচা লাগে, আজকে মনে হয় কম মোচা পেয়েছে।
তিনটে
এখন শীতকাল পড়েছে না, মোচা পাওয়া যাচ্ছে না জানো না, একদম কলা মোচাটা মনে হয় শীতকালে কম হয়, জানি না, অন্য অন্য সময় দেখি এক এক বস্তা নিয়ে আসে। আর আজকে দেখো তিনটে নিয়ে এসছে।
জানি তো, এক বস্তা করে মোচা আনি তোদের।
হ্যাঁ, এই কদিন মা এসেছিল, মা রান্না করে খাইয়েছে, আর আজকে হচ্ছে আমি রান্না করে খাওয়াবো মাকে, ঠিক আছে? আজকে করছি মাংস আর চচ্চড়ি। মাংস মশলা কষানো হয়ে গিয়েছে অলরেডি, এই যে। আর চিকেনটা ধুয়ে রেখেছি, আলু ভাজা হয়ে গিয়েছে, চচ্চড়িটা কমপ্লিট। ভাবছি আজকে মাথা ঘষবো, কিন্তু কখন হবে জানি না, ঠিক আছে? তো আজকে মা বাড়ি চলে যাবে, আজকের দিনটা আর মাকে রান্না করতে দিলাম না, আমি রান্না করছি। আর সকালবেলা খাওয়া হয়েছে, মা দুটো রুটি খেয়েছে, তোমাদের দাদা ঝোলা গুড় দিয়ে রুটি খেয়েছে, পরীকে ভাত দিয়েছি, ওই আমদি মাছ ছিল, আমদি মাছ ভাজা দিয়ে। আমার আর খাওয়া হয়নি, ভাবছি একেবারে রান্নাটা করে স্নান করে একেবারে খেয়ে নেবো, কেননা পরি তো এখন আবার রবিবার করে ক্লাসে যায়, তিনটের মধ্যে চলে যায়, তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, ওই কারণে আর খেলাম না, বেলাটাও বেশ হয়েছে, ঠিক আছে? চল একটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে? চুপি চুপি পরি দেখলে চিৎকার করবে। আজকে মা চলে যাবে না বাড়িতে, তাই পরি ও দিদুনকে দিয়ে দেখো মাথা ঘষিয়ে নিচ্ছে, ওই দেখো কি অবস্থা করছে, মানে হ্যাঁ কেড়ে এসেছে, কেউ আসেনি দেখতে।
ভিডিও করছে,
এই যে গরম জল করেছি,
সারা দেশের লোক দেখবে তো দিদিন কি করছে, বুঝেছিস?
গরম জল করেছি উনুনে, এই যে এক গামলা করে, আর এদিকে চান করে দিচ্ছে পরীকে। কি বলছো বলো?
বলছে কেরা এসছে আমার দেখতে, আমি সারা দেশের লোক দেখবে তো দিদুন কি করছে, বুঝেছিস?
হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
দেখি পিছনে এবার উল্টো
কালকে যেহেতু আর থাকবে না মা, আজকে বিকেলে চলে যাবে, তো সেই কারণে একদম পরিষ্কার ঝরিষ্কার করে দিয়ে তাই যাচ্ছে পরীকে।
দিয়ে দেবো, দিয়ে দেবো সবটা, আর দিলি দাও কি না দিলি থাক, দাঁড়া সব দিয়ে দে,
কালকেও মাথা ঘষিয়ে দিয়েছিল, পরিষ্কার হয়নি বলে ওই জন্য আজকে মাথা ঘষিয়ে দিচ্ছে আবার।
গামছা দিয়ে তো বেঁধে দেবো তাহলে।
অনেকটা চুল তো পরীর, আর পরি একা একা মাথা ঘষে, আমার তো সময় হয় না জানো তো, যেই টাইমটা ওই স্কুলে যাই স্নান করিয়ে দেবো সময় হয় না আমার, ওই জন্য মা আজকে ওকে মাথা ঘষিয়ে দিচ্ছে।
দাঁড়া, উকুন মরবে কি করে তাহলে? হাওয়া দিচ্ছে কেন?
কে কে এরকম মাথা ঘষানো দেখেছো? চিরুন দিয়ে মাথা ঘষিয়ে দিচ্ছে পরীরে। দেখো পরীর যেহেতু অনেকটা চুল আছে, তো সেই কারণে চিরুন দিয়ে মাথার ভিতরে আর কি ঢুকিয়ে দিচ্ছে। দেখো অবস্থাটা দেখো কি করছে, মানে ও বারবার বলছে যে দিদুন মাথার মধ্যে হাত ঢুকিয়ে দাও, তো মাথার মধ্যে তো আঙুল ঢুকিয়ে দেওয়া যাচ্ছে না, হাত বলতে আঙুল, তো ওই কারণে চিরুন দিয়ে ওরকম করে মাথা ঘষিয়ে দিচ্ছে। দেখো তুমি তো পার্লারের কাজ শিখে যাবো মা দুদিন বাদে, ভালো পয়সা ইনকাম করতে পারবো বলো পার্লারের কাজ করলি।
তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদের দাদা এখনও স্নান করিনি বলে তো পরি আর মাকে খেতে দিয়ে দিলাম, কেননা পরির আবার যেহেতু ক্লাস আছে তিনটের থেকে লেট হয়ে যাবে। আর মাও বাড়িতে তাড়াতাড়ি খেয়ে নেয়, আমাদের বাড়িতে আমরা একটু লেট করে খাই। আর পরীকে আর মাকে মাংস দিয়েছি, মা যেগুলো পছন্দ করে, মানে গলা একটু গিলে একটু মেটে এগুলো পছন্দ করে, মাংস খুব একটা খেতে ভালোবাসে না, তো সেই বুঝেই আর কি বেছে বুঝে দিয়েছি। আর পরি যেটা খেতে ভালোবাসে পরীকে দিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি আর উঠতে পারছি না, এখন সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে, একদম কম্বল মুড়ি দিয়ে তোমাদের সঙ্গে গল্প করছি। আর এখন দেখো মা চলে যাচ্ছে, এই যে মোজা পরে নিল, শীতের মধ্যে চলে যাচ্ছে বাড়ি। তো যাই হোক
আবার আসবো সময় হলে।
তো যাই হোক কাছাকাছি বলে ওই জন্য মা এখন চলে যাচ্ছে, সন্ধেবেলা দিয়ে আসবে। তো মা ছিল বেশ ভালোই ছিল কদিন, রান্না বান্না করতে হচ্ছিল না, মা রান্না বান্না করছিল। আর একজন দেখো সেজে গুজে একদম বাবু সেজে রয়েছে ঠান্ডার মধ্যে। তো যাই হোক আবার কবে আসে, অনেক বছর পর মা এসেছিল, আবার চলে যাচ্ছে। তো দেখো মা বেরিয়ে পড়ছে ব্যাগপত্র নিয়ে, খুব খারাপ লাগছে, এতদিন ছিল তো, আবার কবে আসবে দেখা হবে। আমরা তো আর যাই না, আগে প্রায় যেতাম, এখন আর যাওয়া হয় না।
বেলা বড় হবে যখন তখন চলে যাবে।
চাবি দিয়েছো হ্যান্ডেলে? চাবি দাও।
ম্যান্ডেলা একটা ঝোলানো যাবে,
কোথায়? হ্যাঁ ঝোলানো যাবে, ওই তো সামনে ওখানে ঝুলিয়ে দাও, সামনে ঝুলানোর জায়গা আছে।
এটা।
না না, ঝুলবে কেন, ওখানে রাখবে।
ধরো ফোনটা ধরো। হ্যাঁ মা অনেকক্ষণ ধরেই বলছে যে আমি বাড়ি চলে যাব, তো আমি বললাম দাঁড়াও একটু পরে যেয়ে ওখানে, যেহেতু কাছাকাছি আছে আর মাকে স্কুটি করেই দিয়ে আসা হবে, তো সেই কারণে একটু সন্ধে হয়ে গেলেও অসুবিধা নেই। আর সন্ধ্যের পর আমাদের এই রাস্তাতে তো অটো চলে না যে অটোয় করে যাবে, মা যেতে গেলে হেঁটেই যেতে হতো, তো মাকে স্কুটিতে করে দিয়ে আসবে বলে একটু সন্ধে করেই বেরোলো আর কি। ঠান্ডাটা কিন্তু বেশ পড়েছে, বাইরে এসেছি তো বোঝা যাচ্ছে। মা চলে যাওয়ার পর তারপরে সন্ধ্যেবেলা টিফিন নিয়ে বসে পড়েছি। দেখো এদিকে কফি তোমাদের দাদাভাইকে করে দিলাম, আর তার আগে কিন্তু আমি আর পরি খেয়েছি সন্ধ্যেবেলা। এখন কিন্তু একটু রাত হয়ে গিয়েছে। তোমাদের দাদা বাড়িতে আসলো আর সব রকম দিয়ে আর কি মুড়ি মাখালাম। আর পরি দেখো হাতে একটা লম্বা কাঁচা লঙ্কা নিয়ে মুড়ি খাচ্ছে, আর এদিকে টিভি দেখছে, আর একজন ফোন দেখছে। আর আমি কি করবো, আমি তোমাদের সঙ্গে গল্প করি। মা বাড়িতে চলে গিয়েছে, খুব মনটা খারাপ লাগে জানো তো। মানে এই কদিন দোকানে গিয়েছিলাম, মায়ের সঙ্গে সেভাবে কোনো গল্প করতে পারিনি। তারপরে সন্ধ্যেবেলা করে তো মা একাই থাকতো, পরি আর মা, মা একা একা চা বানিয়ে খেলো।
পরীর সঙ্গেই খেত, গল্প করতো। আর আজকে দেখো আমি বাড়িতে আছি, আর আজকেই মা চলে গেল। ভীষণ মনটা খারাপ লাগছে জানো না, কদিন ছিল তো মা, কি বলবো একা হাতে পুরো সংসারটাই সামলিয়েছে, মানে কি বলবো মাজা ঘষা রান্না বাড়া সমস্ত করা, আমার কিচ্ছুটা হাত দিতে দেয়নি, একদম সত্যি কথা। মানে পুরো ব্যবসার কাজ করেছি, মা রান্না করেছে, মাই বাসন মেজেছে, জল এনেছে টাইমে, রান্নার জল সমস্ত কিছু, ঘর বাড়ি পরিষ্কার করা, আমি শুধু মাকে খেতে দিয়েছি, মানে সবাইকে দিয়েছি। এখন চলে এসেছি রাতে ভাত বসাতে। আর মার কথা খুব মনে পড়ছে জানো তো, খুব খারাপ লাগছে। যাই হোক, কবে আবার আসবে জানি নে, মনটা খুব খারাপ লাগছে। মা থাকলে দেখো আমার এগুলো একদম কিচ্ছু থাকতো না, সমস্ত বাসন কোসন মেজে পরিষ্কার করে, মানে দোকান থেকে যখন বাড়ি আসতাম না, মনে হতো এই রান্নাঘরটা যেন নতুন আমি বানিয়েছি, মানে এত পরিষ্কার ঝকঝকে চকচকে করে রাখতো। খুব খারাপ লাগছে, মার কথা মনে পড়ছে। তো যাই হোক, রাতে ভাত বসিয়ে দিয়েছি, আর ওবেলা তো মাংস করেছিলাম জানো তোমরা, মাংস রয়েছে, এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।